একটু টাইমিংয়ের গন্ডগোল হলে মাথাটার ওপর দিয়ে চলে যেত।
ক্যাম্পাসে শিক্ষামন্ত্রীর গাড়ির ওপর হামলা, আবার শিক্ষামন্ত্রীর গাড়ি আটকাতে গিয়ে তার তলায় মেধাবী পড়ুয়ার রক্তাক্ত ক্ষতবিক্ষত হওয়া। শনিবার থেকে মঙ্গলবার চার দিন পেরোতে চললেও যাদবপুর কাণ্ডে বিতর্ক থামছে না। একদল শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাইছে, আরেক দল প্রশ্ন তুলছে শিক্ষামন্ত্রীকে ঘিরে এই আচরণ কি আদৌ করা যায়? এই প্রেক্ষাপটে এবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জখম ছাত্র ইন্দ্রানুজ রায়ের বাবা অমিত রায়কে ফোন করলেন শিক্ষামন্ত্রী।
মাননীয় শিক্ষামন্ত্রী কালকে ফোন করেছিলেন ওর বাবাকে, উনি নিজে করেছিলেন, উনি নিজে ভীষণ দুঃখ প্রকাশ করেছেন এরকম ঘটনায়। এটাও বলেছেন যে আমি ও একটু সুস্থ হোক, আমি ওর সাথে কথা বলবো। উনি খুবই দুঃখ প্রকাশ করেছেন, যেটা আমি একেবারেই চাইনি। আমি এটাকে অ্যাক্সিডেন্ট হিসেবেই দেখছি, কিন্তু ধাক্কাটা ওই গাড়িটাতেই লেগেছে, কিন্তু এটা অ্যাক্সিডেন্ট, এটা ইচ্ছাকৃত নয় এবং এটা কেউই চায়নি।
আমরা চাই প্রত্যেকের পদ থাকুক, বরং প্রত্যেকে আমাদের যার যা পদ আছে আমরা পদ ও মর্যাদাটাকে যাতে মাথায় রাখি, আমাদের প্রত্যেক পদের যে মর্যাদা আছে সেইটাকে যাতে আমরা রক্ষা করতে পারি, সেইভাবে আমরা যাতে পদক্ষেপ করি।
শিক্ষামন্ত্রীর ফোনে খুশি আহত ছাত্রের পরিবার, কিন্তু এরপর কি পদক্ষেপ করবে রাজ্য সরকার, কি পদক্ষেপ করবে প্রশাসন? যে মামলাগুলো পুলিশ দায়ের করেছে তার কি হবে? এই নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন আহত ইন্দ্রানুজের বাবা।
ওনারা যে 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 ফলস অ্যালিগেশনগুলো ওদের বিরুদ্ধে আনা হয়েছে, হ্যাঁ, সেইগুলো সম্পর্কে ওনাদের পরবর্তী কি পদক্ষেপ তার মধ্যে দিয়েই প্রমাণিত হবে, আমরা বুঝতে পারবো যে সত্যি সত্যিই ওনারা অনুতপ্ত কিনা, সেটা আমরা বুঝতে পারবো। উনি বলেছেন এগুলো আমরা ভেবে দেখব বলেছেন।
সবাই বলছেন আহত ছাত্র সুস্থ হোক, শিক্ষার পরিবেশ ফিরে আসুক, কিন্তু যে দাবি ঘিরে যাবতীয় গণ্ডগোলের সূত্রপাত, সেই ছাত্র সংসদ নির্বাচন তা কেন বছরের পর বছর হবে না? কোথায় আপত্তি?
এই ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রাখার মধ্য দিয়ে কিন্তু যেটা ঘটেছে, দুই একটা কলেজ বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে সমস্ত জায়গায় বলা যায় অবৈধভাবে তৃণমূল ছাত্র পরিষদের যারা নেতা তারা কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ের সাংসদ দখল করে রেখেছেন।
মঙ্গলবার ইন্দ্রানুজ রায়কে পরীক্ষা করে পাঁচ সদস্যের মেডিকেল বোর্ড। তাকে আরও বাহাত্তর ঘন্টা পর্যবেক্ষণে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার ফের বসবে মেডিকেল বোর্ড। কৃষ্ণেন্দু অধিকারী, সন্দীপ সরকার ও ব্রতদীপ ভট্টাচার্য রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।